অনেক ভাইরা এবাদত বন্দেগি করে, পূজা পাঠ করে, উপাসনা করে, যাদের যাদের কাছে প্রার্থনা করে, যাদের কদমে সেজদা দেয়, যাদের কদমে সেজদা দেয় তারাই সেজদা করনেওয়ালার কাছে ঠেকা। কতক্ষণ তাকে গায়ে বছরে একবার রং উঠে যায়, বিদেশের বিদেশের থেকে এই রং মিস্ত্রি আইনা তাদের রং দেয়া লাগে। বছরের শেষ হইতে না হইতে তাদের মাবুদরা সব দুর্বল হয়ে যায়, হাত পায়ে বল থাকে না, ঘাড় সোজা রাখতে পারে না, মাজা সোজা রাখতে পারে না, পিছন দিয়ে বাঁশ একখান ঢুকোই দিয়ে আরো তিন চারখান দিয়ে ঠেলি বাঁধিয়ে রাখা লাগে। কত বড় অসহায়, কতক্ষণ ঠিক না? তাদের হাত পাও যদি মশামাছিতেও খুলে নিয়ে যায়, অন্য কোনো শক্তিশালী প্রাণী না, মশামাছিতেও যদি খুলে নিয়ে যায় তবুও তার প্রতিবাদ করতে পারে না। আল্লাহ পাক নিজেই বলেন, ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহ লা ইয়াখলুকু যুবাবান ওয়ালাউ ইজতামাউ লাহু ওয়া ইন ইয়াসলুবহুমুজ যুবাবু শাইআন লা ইয়াস্তানকিযুহু মিনহু যুফাত তালিবু ওয়াল মাতলুব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহ, হে দুনিয়ার মানুষ, আল্লাহকে বাদ দিয়ে তোমরা যার কাছে প্রার্থনা করো, যাকে তোমরা ডাকো আর যার কাছে দোয়া মোনাজাত করো, যার সামনে সেজদা করো আর ইবাদত করো আর প্রার্থনা করো, তাদের যোগ্যতা কি শুনে নাও। ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহ লা ইয়াখলুকু যুবাবান, তারা একটা মাছিও বানাইতে পারে না। কতক্ষণ আরব দেশের মানুষে যে সকল মূর্তিদের পূজা করত, তারা তাদের আরবিতে নাম রাখছিল, নাম রেখেছিল লাত, উজ্জা, মানাত আর হুবল। একটার নাম লাত, একটার নাম উজ্জা, একটার নাম মানাত, একটার নাম হুবল। এইরকম বিভিন্ন নামে নামি মূর্তি ছিল। আমাদের বাংলাদেশের হিন্দু ভাইরা তারাও ভিন্ন ভিন্ন নাম রেখে রেখে পূজা পাঠ ইবাদত বন্দেগি করে। সারা দুনিয়ার সমস্ত মূর্তিতে একত্রিত হইয়া একটা মশা কেন, একটা মাছি কেন, মশা আর মাছির একটা ডানাও বানাইতে পারবে না। শুধু পারবে না তা না, তারা তো বানাইতে পারবেই না, বরঞ্চ ওয়া ইয়াসলুবুহুমুজ যুবাবু শাইআন, মশা মাছিতে যদি তার গায়ের থেকে কোনো অঙ্গ খুলে নিয়ে যায়, অথবা তাদের ভক্তবৃন্দুরা সামনে যে খাবার দাবার যা সামনে দেয়, ভোগ দেয়, মিষ্টি দেয়, কলা দেয় ইত্যাদি দেয়, এগুলো যদি মশা মাছিতে খেয়েও ফেলে, একটা মশা মাছি তাড়ানোরও ক্ষমতা তাদের নাই। ঠিক না?
রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় গাছতলা, বাঁশতলা, বটতলা দাঁড়ানো দেখি যে পিছন দিয়ে বাঁশ ঢুকোই দিয়ে দাঁড় করে রাখছে। কুত্তয় যাইয়া নাক মুখ ভরে স্প্রে করে দেয়। কোনোদিন একটা কুত্তরে কইতে পারে না, দেখ কুত্তো, কত মানুষ এসে আমার সেবা দেয়, সেজদা দেয়, তোরা কুত্তরা খালি আমাকে সেবা দিস না, কত মানুষ আমাকে খাবারটা দেয়, তোরা আমাকে দিস না। তোদের কাছে সেবাও চাই না, খাবারও চাই না, কিন্তু মানুষের সামনে এভাবে বেইজ্জতি করিস না, নাক মুখ ভরে পেশাব করে দিস, এ কাম কান করিস। এইটাও কুত্তরে কোনোদিন কইতে পারে না। জোরে বলেন ঠিক কি ঠিক না? আল্লাহ কয় যাও তালিবু ওয়াল মাতলুব, যাদের কাছে চাও তারাও দুর্বল, যারা চাও তারাও দুর্বল। এক নম্বরে তোমরা ব্রেন প্রতিবন্ধী, তোমরা ব্রেন প্রতিবন্ধী। মাথায় যদি যার্রা পরিমাণ বুদ্ধি থাকতো, মাথাটা যদি কার্যকারী হইতো, তাহলে বুঝে শুনে এমন অসহায় আর অথর্ব, এমন নির্বোধের কাছে এখন এমন অসহায়ের কাছে জীবনে সেজদা দিতে না, তাদের কাছে মোনাজাত করতে না। আল্লাহু আকবার। আমার আল্লাহ ওরকম অসহায় না, আমার আল্লাহর কাছেও কের যাওয়ার ক্ষমতা নাই। কথা কন ঠিক কি ঠিক না? আল্লাহু আকবার। আল্লাহ মালাকুল মউত ফেরেশতাকে বলবে, তুমি তো পড়েছ আল্লাহুস সামাদ, বলো তো তরজমা কি? কয় আল্লাহ তুমি কের কাছে ঠেকানা। এবার আল্লাহ বলবেন তাহলে এই আরশ বহনকারী আটজন ফেরেশতা আমার আরশ উঁচু করে রাখছে, ওদেরকে মেরে দিলে আমার আরশ পড়ে যাবে আর আমি পড়ে যাব, এইটা কি তুমি ভাবছো নাকি? ওদের মারার হুকুম হয়েছে, তুমি মেরে দাও। সঙ্গে সঙ্গে মালাকুল মউত আটজন হামেলাতুল আরশ, আরশ বহনকারী আটজন ফেরেশতার জানও কবজা করবে, আল্লাহ পাকের দপ্তরে জমা দেবে। এবার আখেরিবার আল্লাহ নিজেই জিজ্ঞেস করবে, আজরাইল আল আন মা বাকিয়া, আজরাইল এখন কি বাকি আছে? আল্লাহ আজরাইল বলবেন, আল্লাহ আল আন আনতা ওয়া আনা, তুমি আর আমি আছি আর সব শেষ, তুমি আর। আল্লাহ বলবেন আনা হাইয়ুন কাইয়ুম, আমি চিরস্থায়ী চিরঞ্জীব, লা মুতু, আমি মরি না, আমি মরি না, মরব না, আমি চিরকাল আসিও থাকবো। ও আজরাইল, তবে তোমার মরতে হবে। আজরাইল কয়, আল্লাহ আমি তো সবাই রে মারলাম, আমারে মারবে কে? আমি কিভাবে মরব? আমারও কি মরা লাগবে? আল্লাহ কয়, তুমি বলো কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, সমস্ত প্রাণী মরণশীল, সবাই মরতে হবে। কথা বলেন ঠিক কি ঠিক না? তুমি পড়ো কুল্লু নাফসিন যায়িকাতুল মউত। আজরাইল রে দে কুল্লু নাফসিন পড়ানোর পরে আল্লাহ বলবেন, এর মানে কি, তরজমা কি? কয় আল্লাহ, যার মধ্যে রুহু আছে তার মরতেই হবে, যার মধ্যে জান আছে তার মরতেই হবে। আল্লাহ কয়, তোমার মধ্যে কি জান আছে? কয় আছে। কয় তাহলে তোমারও মরতে হবে। কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহুল্লাহ, আমি কোরআনে কারিমের মধ্যে বলেছি, আর আমার সংবিধান হলো শিরোধার্য।
লা তাবদিলা লিকালিমাতিল্লাহ, আমি সংবিধান বছরে বছরে পাল্টাই না, একবার বলে দিছি আমার কথা শির শিরোধার্য, এটা থাকতেই হবে, সব প্রাণী মরবে, কাজেই তুমি যদি প্রাণী হও তোমারও মরতে হবে। আজরাইল কয়, আল্লাহ আমি তো সবাই রে মারলাম, আমারে মারবে কে? আল্লাহ কয়, তুমি খালি আত্মহত্যা করবা, সবাই রে তুমি মারছ, তুমি আত্মহত্যা করবা। কয়, তার আমি কিভাবে মরবো? গলায় দড়ি নিয়ে মরবো না মাথায় রাই রিভলভার দিয়ে গুলি এড়িয়ে দেবো? আমি মরবো কিভাবে? আল্লাহ কয়, তুমি তোমার হাত খান্ডে বুকের পর থাবা দিয়া মুট করে ধরে টান দিবা, এ পর্যন্ত তোমার কাম, বাকি কাম আমি করব। ওয়াইজা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন, বাকিটুকু আমি কোন শব্দ দিয়ে করে নেব। আজরাইল বুকের উপরে হাত মাইরা মুখ বুটটা হাতটা দিয়ে বুকের উপরে মুট করে ধরে যখন টান দেবে বাইরের দিকে, ওই সময় তার হাতের ভিতরে তার জানটা বেরিয়ে যাবে। আর বেরিয়ে যাওয়ার সময় তার মুখ থেকে এমন একটা শব্দ বের হবে, এত বিকট জোরে একটা শব্দ বের হবে, আল্লাহু আকবার। ওই সময় যদি সারা দুনিয়ার সমস্ত মখলুক বেঁচে থাকতো, আজরাইলের জবানের এই আওয়াজে সমস্ত প্রাণী কলিজা ফাইটা মারা যাইত। এত বড় বিশাল শব্দ আজরাইলের মুখ থেকে বের হবে। কারণ আজরাইল কত বড়। ও আমার নগরকান্দা ফরিদপুরের যুবকরা, সালতার যুবকরা, ভাঙ্গার যুবকরা যারা আসছো, রাস্তাঘাটে তোমাদের মস্তানির ঠেলায়, তোমাদের তোমাদের দাপটে বুড়ো মানুষ তো রাস্তায় চলতেই পারে না, গাড়িতে উঠার কায়দা নাই তোমাদের কেনুর গুতোয়। তোমরা যেভাবে রাস্তা দিয়ে হাঁটো মনে হয় যেন জমিনটা দুই ইঞ্চি ডাবায় ফেলতেছো। তোমাদের মস্তানিতে কিন্তু জমিনের একটু ধুলো নড়ে না। কথা বলেন ঠিক কি ঠিক না? আল্লাহ কাই ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়ালান তাবলুগাল জিবালা তুলা ওয়ালা তামশি ফিল আরদি মারাহা ওয়ালা তামশি ফিল আরদি মারাহা ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়ালান তাবলুগাল জিবালা তুলা। জমিনের উপর দিয়ে অহংকার করে দাম্ভিকের সাথে হাঁটিস না, মস্তানির সাথে চলিস না, তোর পায়ের ধাক্কায় জমিনের এক মুঠ ধুলো নড়ে না, তুই পাহাড়ের চাইতে লম্বা হয়ে যাইতে পারিস নাই। ওয়ালান তাবলুগাল জিবালা তুলা, লম্বা হয়ে পাহাড় সমান হইতে পারিস নাই যে এত মস্তানি করিস। ভালো করে জেনে নে, তোর মতো লক্ষ কোটিকে লক্ষ কোটি মস্তান রে মারার জন্য আমি একটা মস্তান বানাইছি। ওই মস্তানটার বডি ফিগার শুনলে তুই আশ্চর্য হয়ে যাবি। সারা দুনিয়ায় যত পানি আছে সমস্ত পানি যদি আজরাইল আলাইহিস সালামের মূল বডির মাথায় ঢেলে দেওয়া হয়, আজরাইলের মূল বডি তৈরি করে যেটা তার মূল বডি, ওই বডির মাথায় যদি সারা দুনিয়ার সমস্ত পানি ঢেলে দেওয়া হয়, তাহলে মাথা ভিজে সম্পূর্ণ পানি দ্বারা মাথা ভিজে আজরাইলের চুলের মাথা পর্যন্ত আসবে না, এর আগেই পানিতে শর্ট হইয়া যাইবে। তাহলে অনুভব করেন যে মাথাটা কত বড়।
আজরাইলটা কত বড়, আর ওই আজরাইল মারবে তোমারে আর আমারে, আমাকে আর তোমারে মারতে আজরাইলের লাঠি আইলু লাঠি আর মুগুর লাগবে না, ও কোনো বোমা মারা লাগবে না, রাইফেল বন্দুক লাগবে না। অত বড় একটা বডি যদি খালি তোমার সামনে দাঁত বাড়ায়, চোখ পাক্কায় ভেসকি মারে, অন্যাসে তুমি স্টক করে মরিয়ে সাফ হইয়া যাবা, ঠিক কিনা? রসকস সব শুকিয়ে গেছে, মোটেই পারতেছি না। শুধুমাত্র পেশা হুজুরের দেওয়া, হুজুরের কাছে দেওয়া ওয়াদা পালনের জন্য আছে। আমার মাথা ফেটে যাচ্ছে, বিশাল অসুস্থ লাগতেছে। আমার বিশ্বাস অন্য কেউ হলে আসতোই না। দাওয়াত রাখলে আমি ওয়াদা খেলাপ করি না, যতক্ষণ জানে কুলায় মিস করি না, তাই আসছে। এখন এই আমার আপনার হায়াত, আজরাইলও যেহেতু মরবে, তাহলে আমি আপনি তো না মরে উপায় নাই। আর আমাকে না মারিয়ে ওই লোক ওই ব্যক্তি মরতেছে না, সবগুলোরে সাফ করে দিয়ে তারপরে উনি মরবে। তাহলে আমাকে বেঁচে থাকার কোনো ব্যবস্থা নাই, মরতেই হবে, ঠিক না? আসি কতক্ষণ, বেশিক্ষণ নাই। আখেরা তো যেমন লম্বা, তার সব কিছু লম্বা। সাগর বড়, তার সাগরের প্রাণীও বড়। সাগর বড়, তার খল্লা মাছ এত বড় এক একটা। সাগর বড়, তার সেলা মাছ এত বড় এক একটা। সাগর বড়, তার কাল্লে মাছ এত বড় একটা। কাল্লে কয় নাকি থুড়িয়া, ওই যে মাথা দুই মাথা চিকন পানির পর ভাসিতে কাইকলিয়ে কাইকলিয়ে, আমাকে দেখে কাল্লে কয়। তো আমাদের এলাকার খালবিল ছোট, কাল্লে মাছ ছোট ছোট, খালবিল ছোট, সেলা ছোট, খালবিল ছোট, খল্লা মাছ ছোট। আর সাগর বড়, তার সব কিছু বড়। তেমনই আখেরাত বড়, তার সব কিছু বড়। বছর বড়, মাস বড়, সপ্তাহ বড়, দিন বড়, ঘন্টা বড়, মিনিট বড়, সেকেন্ড বড়। দুনিয়া ছোট, দুনিয়া সামান্য, কাজেই এর সব কিছুই ছোট। এই ছোট হইতে হইতে আখেরাতের মিনিট আর সেকেন্ডকে হিসাব করলে একজন মানুষ দুনিয়া যদি সত্তর বছর হায়াত পায়, এই সত্তর বছরের হায়াতের টাইমটা আখেরাতের মিনিট সেকেন্ডের সামনে আড়াই থেকে তিন সেকেন্ড। কন আড়াই তিন সেকেন্ডের জন্য কি করবেন আপনি? আড়াই তিন সেকেন্ড কটটুক একটু হিসাব করছেন? এক দুই হয়ে গেছে দুই সেকেন্ড, ফিরে তিন কর আগে আড়াই হয়ে যায়। একটুক সময়ের মধ্যে কয়টা দালান বানানোর দরকার বানাতে হবে, একটুক সময়ের জন্য কয়টা ইন্ডাস্ট্রিজের দরকার তাই বানাবেন, এতটুক সময়ের জন্য কত কত একর জমির দরকার তা কিনবেন, যার দরকার যে জায়গা থাকবো যতটুক সেখানের জন্য করবো ততটুক। এটাই হলো জ্ঞানীর পরিচয়, এটাই বুদ্ধিমানের কাজ। কথা কন ঠিক না? আমরা বাড়ি বসবাস করি ষাট সত্তর বছর, আল্লাহ যে কয়দিন রাখে, কমপক্ষে আমি মরে গেলে আমার ছেলে মেয়ে আছে তারা থাকবে, ওরা চলে যাওয়ার পরে নাতি নাতনি আসতেছে তারা থাকবে, এমন একটা আশা থাকে বিদায় আমরা বাড়িতে ঘর বাড়ি দালান কোটা করি। আর ওই ঢাকা যাব বলে কাউন্টারে যাই, ও জায়গা যাইয়ে গাড়ি আসার আগে দশ মিনিট অপেক্ষা করা লাগে। ওই দশ মিনিটের জন্য কেউ কেউ ওই জায়গাটা দালান বানায়?
বোঝেন নাই কথা? গাড়ি আসতেছে, দশ মিনিট টাইম আছে, ব্যাগটা হাতে পেশাব আসলে যাইয়ে ভাঙ্গা বাসের তলে বসে পড়েন, আর বসতি মনে চালি স্যান্ডেল খুলে বাসার তলে দিয়ে বসেন, কারণ দশ মিনিট অত দেখতে দেখতে চলে যাবে। ও জায়গার জন্য কোনো শিল্পপতি, কোটিপতি, আকিজ সাহেব, করিম সাহেব, গুক্কু সাহেব, দুড়া সাহেব, কোনো সাহেব ও জায়গার সাহেব, কোনো সাপে ও জায়গার একটা দালান কোটা ঘর বাড়ি বানায় না, কারণ হিসেব আছে মাত্র দশ মিনিট। তো দশ মিনিটের জন্য যদি দালান না বানাই তাহলে আড়াই সেকেন্ডের জন্য কি বানানো দরকার? কিন্তু আমরা বুঝি না। আল্লাহ নবী বলেন আর দুনিয়া হলওয়াতুন খাজিরা, আর দুনিয়া হলওয়াতুন খাজিরা। এই আড়াই তিন সেকেন্ডের ভিতরে দুনিয়াটা বড় মিঠে লাগে আর চোখে দেখতে বড় সবুজ লাগে, যেদিকে তাকাই সেদিকে ভালো লাগে, যা করি তা মজা লাগে, তা ভালো লাগে। কতক্ষণ ঠিক কি ঠিক না? এই অল্প একটু হায়াতের ভিতরে যেটুকুই থাকি না কেন এইটুক সুখে শান্তিতে থাকি থাকতে হবে। এটুকের মধ্যে যেন অশান্তি না আসে, এর মধ্যে কোনো দুঃখ বেদনা না আসে, এর মধ্যে রোগ ব্যাধি না আসে, আলাই বালাই না আসে, আপদ বিপদ না আসে, মহামারী না আসে, দুর্ভিক্ষ না আসে, একটু সুখে শান্তিতে থাকতে চাই। আপনারা কি একমত? জোরে কন, বোঝেন না আমি কি কইছি? যে কয়দিনই থাকি, আড়াই সেকেন্ড থাকি আর দুই সেকেন্ড থাকি, যে কয় সেকেন্ডই থাকি না কেন, একটু টাইম সুখে শান্তিতে থাকতে চান না? অভাব অনটন মুক্ত থাকতে চাই না? দুর্ভিক্ষ মুক্ত থাকতে চাই, করোনা মুক্ত থাকতে চাই, মরণা মুক্ত থাকতে চাই, সিডার সুনামি মুক্ত থাকতে চাই, ঘূর্ণিঝড় টর্নেডো মুক্ত থাকতে চাই, সরকারি রাজনৈতিক চাপচোপ মুক্ত থাকতে চাই, মালি মামলা মুক্ত থাকতে চাই, মারাত্মক রোগ ব্যাধি থেকে বাঁচতে চাই, এরপরে বিভিন্ন প্রকার দুশ্চিন্তা টেনশন মুক্ত হয়ে বেঁচে থাকতে চাই। যেটুক টাইম আল্লাহ দুনিয়ায় দেয় এটুক চাইতে সবাই নাকি বলেন? এখন এইটুক পাইতে হলে কি লাগবে? আল্লাহ পাক সংক্ষেপে ছোট্ট করে একটু বুঝাই দিয়েছে যে তুমি বলে দাও নাসির, আমার বান্দারা যদি দুনিয়ায় অল্প সময়ের মধ্যে সুখে শান্তিতে থাকতে চায় তাহলে ফালিয়াবুদু রব্বা হাজাল বাইত, ওই ঘরের মালিকের ইবাদত করো। আমাকে বাড়ির দ্বারা যেখানে আছে এইখানে এইখানটা আমরা দেখাই দেই, ওই ঘর মানে মসজিদ, ওই ঘর মানে কি? মসজিদ। আর আল্লাহ যে ঘরের কথা কইছে সেটাও মসজিদ, সেটা কাবা ঘর। সেটা কোন ঘর? কাবা ঘর। কয় ফালিয়াবুদু রব্বা হাদাল বাইত, ওই ঘরের মালিকের ইবাদত করো, মসজিদের মালিকের ইবাদত করো, কাবার মালিকের ইবাদত করো, বাইতুল মাকদেসের মালিকের ইবাদত করো, তোমার জামে মসজিদের মালিকের ইবাদত করো। মালিকের ইবাদত করলে কি দেয়? আল্লাহ কয় আল্লাহ দিয়ে আতআমাহুম মিন জু, যে আল্লাহ সকল প্রকার অভাব দূর করে দেয়, যে আল্লাহ সকল প্রকার অভাব দূর করে দেয়, পরিমাণ মতো পানি দেয়, পরিমাণ মতো রৌদ্র দেয়, পরিমাণ মতো বৃষ্টি দেয়, পরিমাণ মতো বন্যার পানি দেয়, সময় মতো পরিমাণ মতো ফসল দেয়, যে পরিমাণ পেঁয়াজের দরকার তা দেবে, পরিমাণ মতো পাটের দেবে, পাটের দরকার পাট দেবে, ধানের দরকার ধান দেবে, যা কিছু দরকার তোমার জীবনে খাদ্য সামগ্রী জরুরি আসবাব যত আছে, এর নাম হলো রিজিক, এর নাম হলো রিজিক, এর নাম হলো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আল্লাযী আতআমাহুম মিন জু, তোমার যত প্রকার ক্ষুধা আছে, সমস্ত ক্ষুধা মিটাইয়া দেবে, সমস্ত মিটা ক্ষুধার খাদ্য ব্যবস্থা করে দেবে যেই আল্লাহ, ওই আল্লাহ হলো ওই ঘরের মালিক, তার ইবাদত করো। ও আমানাহুম মিন খাউফ, আর যত প্রকার ভয় আছে, ত্রাস আছে আর সন্ত্রাস আছে, সকল প্রকার ত্রাস আর সন্ত্রাস, সকল প্রকার ভয় ভীতি থেকে আল্লাহ পাক তোমাকে নিরাপদ একটা ব্যবস্থা করে দেবে। সুখে শান্তিতে বসবাস করতে পারবা। হোক তোমার আড়াই সেকেন্ড, এটুক তুমি সুখে থাকবা। ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আতআমাহুম মিন জু ওয়া আমানাহুম মিন খাউফ। আয়াতের দ্বারা তাফসীরের ভিতরে কথা বুঝাইতে চায় যে মানব জীবনে যে কয়দিন দুনিয়ায় থাকি, আমার আপনার জীবনের সুখ শান্তি দুই ভাগে বিভক্ত। দুইটা জিনিস পূর্ণ হলে শান্তি পূর্ণ হয়ে যায়। এক নম্বরে আমার জীবনে যত প্রয়োজনীয় সামগ্রী আছে, আমার দিক সাক্ষী দেন, একটু নাড়াচাড়া না দিলে আমি মোটেই পারতেছি না, বিশাল অসুস্থ লাগতেছে। যত প্রয়োজনীয় সামগ্রী আছে এগুলো অ্যাভেলেবেল পাওয়া যাওয়া, চাউল প্রয়োজন মতো পাওয়া, চাউল বাজারে অভাব নাই, ডাউল বাজারে অভাব থাকবে না, পেঁয়াজ রসুনের অভাব থাকবে না, তেল তেল নুনের অভাব থাকবে না, যা দরকার অল এভরিথিং, সমস্ত আসবাবগুলো বাজারে পরিমাণ মতো পাওয়া যাবে এবং এটা ক্রয় ক্ষমতার মধ্যে থাকতে হবে। চাউল আছে বাজারে লাটকে লাট, কেজি পাঁচশো টাকা, দিন ভরে কামাই আর ভ্যান চালাই চারশো, সংসারে চাউল লাগে পাঁচ কেজি, তার এক কেজির দাম যদি হয় পাঁচশো টাকা। চাউল তো গোডাউন ভরা রয়েছে, কিন্তু ক্রয় ক্ষমতার বাইরে, এটাও অভাব। এটা কি অভাব? এমন করে সব মাল আছে কিন্তু ক্রয় ক্ষমতার অভাব, ক্রয় ক্ষমতার বাইরে। দুই নম্বর, মাল আমার কাছে টাকা আছে কোটি কোটি, কিন্তু বাজারে চাউল নাই, বাজারে চাউল নাই, পাম্পে তেল নাই, মাঝে মাঝে পড়ি তো বিপদে, এই এক পাম্পে তেল পাই নেই, গাড়ির তেল প্রায় শেষ, এই দৌড়তি দৌড়তি কোনো পাম্পে তেল নাই, আমার তো পকেট ভরা লাখ টাকা, টাকা আছে তেল নাই, কয়েক পাম্প পার হতে হতে গাড়ির তেল শেষ, রাস্তার পাশে থুইয়ে ভ্যানে যাওয়া লাগে ওয়াজে। তাহলে এটাও অভাব। এটাও কি? টাকা পকেট ভরা থাকার নাম রিজিক না, টাকাও থাকবে, ক্রয় ক্ষমতার ভিতরে দ্রব্যমূল্য অ্যাভেলেবেল পাওয়া যাবে, এর নাম হলো রুজি। এর নাম কি? রুজি। আমাদের সরকার মহোদয়, সারা পৃথিবীর সরকাররা সম্মিলিতভাবে মিলিয়ে জোট করছে, দুই গাড়ি একটু ঝগড়া লাগছে, গ্যাঞ্জাম বাজছে, তাই কেন্দ্র করে পুরো ইউনিয়নের ভিতরে অশান্তি শুরু হয়ে গেছে, রাশিয়া আর ইউক্রেন।
এই দুই গারিস্তের গ্যাঞ্জাম মারামারি লাগার কারণে এর প্রভাব বলে সারা দুনিয়ার উপরে পড়ছে। ওরা যা বোমা টোমা মারামারি করছে তাতে উপরের আকাশের বাতাস টাতাস নষ্ট হয়ে গেছে, পরিমাণ মতো মেঘ উঠতেছে না, পরিমাণ মতো বৃষ্টি হচ্ছে না। যার কারণে সরকাররা সব মিলে, এ আবহাওয়াবিদরা মিলে, মন্ত্রীরা অর্থমন্ত্রীরা সম্মিলিতভাবে উনরা ও হিসাব করে বিজ্ঞানীদের মাধ্যমে জানতে পারছে আগামী বছরের থেকে বাংলাদেশ না খালি সারা দুনিয়া দুর্ভিক্ষে আক্রান্ত হয়ে যাবে, দুনিয়ার মানুষ না খাইয়া খুব কষ্ট পাবে, অভাব অনটনে ঘিরে ধরবে। এই বলে ওনরা আমাদেরকে আগে থেকে রেড সিগন্যাল দিচ্ছে। আমরা কি ওই শুনতে নাকি তোমাকে সংসদে পাঠাইছি? ওয়াকতি তোমাকে পাঠাইছি নাকি? আমরা তো পাঠাইছি তোমাকে যে তোমরা খালি সুখবর দিবা, আগামীবারের থেকে চাল কিনা লাগবে না, প্রত্যেকের ঘরে ঘরে বস্তা বস্তা পৌঁছাই দেবো, আল্লাহ বাসালি তেল নুন ফ্রি পাবা, প্রত্যেকের নামে মাসে তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা করে বরাদ্দ দেব, কোনো মাল কিনে খাওয়া লাগবে না। এইরকম একটা সুসংবাদ পাল্লি দাও। ওই মানে দুঃসংবাদ দেওয়ার জন্য তোমার ডাকছে কিনা? গোলেস্তার ভিতরে শেখ সাদি রহমাতুল্লাহ বলেন, হ্যাঁ, বুলবুলা মুজদায়ে বাহারে বিয়ার খবরে বদবা বুমে সুমে গুজার, মনে এরকম এ বুলবুল পাখি সুখবরটা তুমি দাও, আর ওই আজে বাজে খবর করার জন্য ও বুতুম পেশার জন্য ছেড়ে দাও। বাজে খবর দুঃসংবাদগুলো বুতুম পেশায় দিক, আর ভালো খবর বুলবুল পাখিতে তুমি দিবা। তাহলে সুসংবাদ যারা দেবে তারা হলো বুতুম পেশা, কথা কন না কে? সুসংবাদ দেবে যারা তারা কি? বুতুম পেশা। আগামীবার আমাকে বলে অভাব হবে, এই খবর কইতেছে জাতিসংঘের বুতুম পেশা, এই খবর কইতেছে আমেরিকার বুতুম, এই খবর কয় জাপানের বুতুম, আর সেই সাথে মিলাইয়া আমাকে দেশে বুতুমরাও গুতুম হয়ে গেছে। এরাও কয় অভাব হবে। আমরা আগামী বছর অভাব হবে কি হবে না এইটা ভবিষ্যৎবাণী, এটা গায়েবের খবর। কথা বলেন মিয়া, অনেক গায়েব করতে পারো। ঝড় আসতেছে, মেশিন দিয়ে দেখে কজে এখন ছয় হাজার কিলোমিটার আর দূরে আছে, তারা এই গতিতে চলতেছে, সেই হিসেবে বাংলাদেশের মোংলা পোর্টে আগামী পনেরো তারিখের মধ্যে আক্রমণ করবে। এইটা কইতে পারো বৃষ্টি হবে, তাও শিওর সংবাদ না, সম্ভাবনা আছে। কি কয়? সম্ভাবনা আছে। কথা কন ঠিক না? আমার আল্লাহ কয় যত বিজ্ঞান খাটাইস না খাটাইস, পাঁচ জায়গা কোনো বিজ্ঞানের মাতব্বারি চলে না। এক নম্বরে কিয়ামত কবে হবে এইটাও বলতে পারবি না, দুই নম্বরে কোন মেঘে বৃষ্টি নামবে শিওর খবর করতে পারবি না, তিন নম্বরে কোন মেয়ের পেটে বাচ্চা আছে, বাচ্চা হওয়ার যোগ্যতা আছে কোন মহিলার, নারী না পুরুষ এইটা বলতে পারবি না, ছেলে হবে না মেয়ে হবে মহিলার পেটে এইটা বলতে পারবি না। চার নম্বর রমা তাদ্রি নাফসুম মাজা তাকসিবু গদা, আগামীকাল, আগামী দিন, আগামী বছর, আগামী মুহূর্তে কে কি খাবা, কে কি ইনকাম করবা এইটা বলার ক্ষমতা দুনিয়ার কাহারও নাই, ঠিক কি ঠিক না? পাঁচ নম্বর, অমা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, কে কোন জায়গা মারা যাবে এইটাও কইতে পারবা না। তো আগামী বছর দুর্ভিক্ষ হবে না, সু কি বলা হয় সচ্ছলতা আসবে, এইটা সরকারের বলার ক্ষমতা নাই, বিজ্ঞানীদের বলার ক্ষমতা নাই। আমরা বলে দিতে পারি একটা কথা, আমরা বলে দিতে পারি একটা কথা, ইনশাআল্লাহ আল্লাহর পর বিশ্বাস রাইখা আগামী বছর দুর্ভিক্ষ হবে না ইনশাআল্লাহ। আপনারা একমত না নাকি দুর্ভিক্ষের পক্ষে? এই করোনার সময় পাইতারা দিছি যেভাবে, যে করোনা ব্লাঙ্ক, করোনা কিছু না, করোনা জুজুবুড়ির ভয়, ওতে কিচ্ছু হয় না, ও কিছু না। এই কইয়ে যে জাড়ি জুড়ি মারছি, মাঝে মাঝে আবার ভয় পেতাম আল্লাহ পুলিশই ধরিয়ে না নিয়ে যায়। পুলিশ তো আগে বুঝাই নিছি, দেখেন পুলিশ, এই মুখের থেকে মুখে শ্বাস যায়, মুখ থেকে মুখে ভাইরাস ঢোকে, এভাবেই তো করোনা ছড়ায়। তা আমরা হাজার খানিক বক্তারা বাংলাদেশে ওয়াজ করে বেড়াচ্ছি, করোনার মধ্যে ওয়াজ করছি, হাজার খানিক বক্তারা ওয়াজ করতেছি, একই মাইক্রোফোন ব্যবহার করি। আমার আগে এক বক্তা ওয়াজ করে, এর মধ্যে বাতাসও ঢোকে, মুখের থেকে হালকা হালকা থুকও ঢোকে, ঢোকে না? তাহলে আগের বক্তার মুখ দিয়ে নিঃশ্বাসের মাধ্যমে, থুকির মাধ্যমে করোনা এই মাইক্রোফোন ভরিয়ে থুয়ে গেছে। পরের বক্তা এসে নাক দিয়ে টান দিয়ে নিয়ে নিলাম, আবার নিজের ঠুকসহ ওই ঠুকসহ আবার ওর মধ্যে ভুয়াই ঢুয়াই দিয়ে গেলাম। এর পরের জন আসলো। এইভাবে এক হাজার বক্তা মাইক্রোফোনের মধ্যে আমরা আদান প্রদান করতেছি করোনা। একটা বক্তা তো মরলাম না, করোনায় তো মরলাম না, মরছে যার যার কায়দা মরছে, করোনায় একটা বক্তা মরল না। কাজেই এই করোনা যে শোয়াইছে ও মানি নে মানি নে মানি না, জীবনেও মানবো না। কথা কন ঠিকই ঠিক না? এরপরে আর এক জায়গার কথা কয়ে দিলাম, স্কুল কলেজ ইউনিভার্সিটি সব বন্ধ করে দেছো, আমরা মাদ্রাসা বন্ধ করি নেই। লুকোচুরি ফলা ফলি এরিয়া সামনের দরজায় তালা দিতে পিছন পাশের দরজাটা কাটিয়ে ওই দিয়ে ঢুকছি, কইছি যে আস্তে আস্তে পড়বি, শব্দ ধরবি না, পুলিশই যেন শোনে না, ফেরেশতারা যেন টের পায় না। এইভাবে পলা বলি এরিয়া মাদ্রাসায় করোনার মধ্যে পড়লাম। প্রত্যেকটা মাদ্রাসার জায়গার সংকট, ছাত্রদেরকে শুইতে দিতে খুব কষ্ট হয়, ইলিশ পাইলিংয়ের মতো ঠ্যাঙের মধ্যে পাও ভরে দিয়ে দিয়ে কাজ করে করে শোয়াই তুই জেলখানার মতো পাও দিয়ে ঠাসাই দিয়ে, একটা নাকের নিঃশ্বাস বেরোইয়া আর একটা নাক দিয়ে ঢুয়ে পিছন পাশতে বার হয়ে যায়। এইভাবে সারা বাংলাদেশের লাখ লাখ মৌলবীরা করোনার মধ্যে মাদ্রাসা খোলা রাখে নিঃশ্বাস টানাটানি করলো, একটা মৌলবী মরল না করোনায়। কথা কন ঠিক কি ঠিক না? কাজেই যা কওয়া সব জুজুবুড়ির ভয়। জুজুবুড়ি নাম শুনছেন না? দেখছেন জুজুবুড়ি নামে কোনো বুড়ি আছে? আপনার দাদির নাম জুজুবুড়ি, আপনার নানির নাম জুজুবুড়ি। এ জুজুবুড়ি বলতে কিচ্ছু নাই। যেমন ঘোড়ার ডিম, একটা কথা আছে না, দেখছেন কোনোদিন ঘোড়ার ডিম হয়? ঘোড়ার ডিম যেমন, জুজুবুড়ি তেমন, এ করোনাও তেমন। আগামী বছরে দুর্ভিক্ষ হবে, এটাও তেমন।
ইয়াও বলে দিলাম। তবে ঠিক তো ঠিক, যদি ওই বসে শেষে এই হলো বেঈমানির লক্ষণ। হবে না, জোরে বলেন হবে। আমার নবী আল্লাহ পাকের কুদরতি কদমে সিজদা দিয়া দোয়া করেছেন যে সব বিষয় নিয়া, তন্মধ্যে একটা দোয়া, আল্লাহ আমার উম্মতকে অভাবে একবারে সবগুলোকে শেষ করে দিও না। আল্লাহ পাকে দোয়া কবুল করেছেন, একবারে অভাবে শেষ হবে না। দুই নম্বর, অভাব থেকে মুক্তি পাওয়ার জন্য আমি চারটে আমল কয়ে দেব। একটা সরকারের কাছে পাঠাই দিছি, ইউটিউবে লাগে মধ্যে প্রত্যেক মাহফিলি কইতেছি, আয়োজক কাইলোক যাবেই যাবে। একটা সেটা হলো আল্লাহ নবী বলেন, মান হাফাজ আলা সালাওয়াত আকরামাহুল্লাহ বিখামসি খিসাল, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত পড়ে আল্লাহ তারে পাঁচটা পুরস্কার দেয়। তার ভিতরে এক নম্বর ইরফানহু জিকুল আইশ, তার এক নম্বর হলো অভাব থাকবে না। জোরে বলেন কি থাকবে না? অভাব থাকবে না, দুর্ভিক্ষ হবে না। তাহলে আগামী বছরে দুর্ভিক্ষ ঠেকাইতে হলে সরকারও যদি দুর্ভিক্ষের ভয় পান, তাহলে আগামী বছর দুর্ভিক্ষ ঠেকাইতে হলে বাংলাদেশের সমস্ত মুসলমান সাবালেক নারী আর পুরুষকে দিয়ে বাধ্যতামূলক হলেও নামাজ পড়াতে হবে। কথা কন না কেন? আমরা ওয়াজ করতেছি, আমাকে ওয়াজে শোনে না। জাতীয় সংসদ থেকে ঘোষণা দিয়ে দেন বিল আকারে পাস, যে আগামী বছরে দুর্ভিক্ষ ঠেকাইতে হলে পাঁচ ওয়াক্ত নামাজ পুরুষরা জামাতে পড়বে, মহিলারা ঘরে পড়বে। কথা বলেন।